এই বাজেট থেকে কি কোনো নির্দিষ্ট দিশা আপনারা দেখতে পেয়েছেন? পাঁচশো, হাজার, দেড় হাজার, সেই ভাতাতেই সীমাবদ্ধ করে রাখা হলো এই বাজেট। যে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীরা আগামী দিনে এত হাজার এত লাখ চাকরি পাবে, কর্মসংস্থান তৈরি হবে, ইন্ডাস্ট্রি তৈরি হবে, এর কথা কোনো কিছু পেলাম না।
চিত্রা জুয়েলার্স, এইচইউআইডি হলমার্কযুক্ত খাঁটি সোনার গহনা মানেই মশাটের চিত্রা জুয়েলার্স। মজুরি সাত শতাংশ থেকে শুরু। চিত্রা এপিক সিলভার, চণ্ডীতলা থানা এলাকার একমাত্র এক্সক্লুসিভ সিলভার।
শিক্ষা ব্যবস্থা যেভাবে ক্রমশ ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, সেটাকে রুখে অত্যাধুনিক মানে সরকারি শিক্ষা ব্যবস্থা হবে তার কোনো দিশা পেলাম না। স্বাস্থ্য ব্যবস্থা শুধুমাত্র একটা স্বাস্থ্যসাথী কার্ডের ওপরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, এটার থেকে বার করে নিয়ে এসে মফস্বল থেকে শহরের মানুষ, প্রত্যেকটা সেক্টরের মানুষ সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তারা বিনামূল্যে পাবে তার কোনো দিশা দেখতে পাবে। এবং সাথে সাথে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডিএ দেওয়ার গল্প বারবার শুনিয়েছিলেন দু হাজার এগারো সালের আগে। এবারও আমরা দেখলাম সরকারি কর্মচারীদের তাদের হকের প্রাপ্য ডিএ মাত্র চার পার্সেন্টেজ তারা বাড়িয়েছে, মানে এখানেও সেখানে কৃপণতা করেছে। শুধুমাত্র চমক দিয়ে, ভোটের জন্য চমক দিয়ে বেকার যুবকদের একুশ থেকে চল্লিশ বছর বয়স তাদের জন্য মাসে দেড় হাজার টাকার ব্যবস্থা তাও একটা নির্দিষ্ট টাইমে পর থেকে করবে। কিন্তু দুর্ভাগ্য, ওইটাই যদি বলতো যে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা শিক্ষিত বেকার যুবকরা আছে তাদের প্রত্যেকের কাজের ব্যবস্থা করব, নিশ্চিতভাবে আমি অপোজিশন টেবিলে বসার পর আমি টেবিলটা চাপড়াতাম, বাহবা দিতাম, কিন্তু সে তা শুনতে পেলাম না। মানে বারবারই সরকারের মুখাপেক্ষি করে হাতাতে সীমাবদ্ধ রেখে বাংলার মানুষকে আটকানোর চেষ্টা হচ্ছে। এ বাজেট শুধুমাত্র ভোটমুখী বাজেট, মানুষকে সাময়িক সাময়িক স্বস্তি দেওয়ার বাজেট করা হয়েছে, অর্থাৎ তাদের এক দেড় হাজার এক হাজার পাবো, পাঁচশো বাড়ছে, এটা এর বাইরে কিছুই নয়। আমরা বলছি আমাদেরকে যদি বাংলার মানুষ সুযোগ দেয় আগামী দিনে কেন্দ্রীয় সমাহারে আমরা ডিএর ব্যবস্থা করবো সরকারি কর্মচারীদের, স্কুলে যে শূন্য পদ আছে সেগুলোকে পূরণ করব। পাঁচ বছর একটা সরকারের সময় পাই, পাঁচটা জেলায় পাঁচটা কলকাতার সরকারি স্টার হসপিটালের মধ্যে স্টার হসপিটাল বানাবো। শুধু তাই নয়, ওয়ান ফ্যামিলি ওয়ান জব এর ব্যবস্থা আমরা করব।
আপনি ভাবছেন নতুন একটি ব্যবসা শুরু করবেন, কিন্তু ব্যবসা করার জন্য মনের মতো জমি, গোডাউন বা ওয়্যারহাউস পাচ্ছেন না। চিন্তার কোনো কারণ নেই। আপনি আজই যোগাযোগ করুন কুড়ি বছরের বিশ্বাস ও ভরসার একমাত্র রিয়েল এস্টেট কোম্পানি আন্নুর গ্রুপের সঙ্গে। জমি বেচাকেনা, factory set up, construction, boundary wall, land filling সহ জমির সমস্ত কাগজপত্র সব পরিষেবা পাবেন এক জায়গায়। ডানকুনিতে চলা আমাদের ডুপ্লেক্স প্রজেক্টও ভিজিট করতে পারেন। আন্নুর গ্রুপ। আমাদের যোগাযোগ number eight triple seven six double four three five zero. আমাদের website W W W dot Annur group dot com.